বিয়োজনের মাত্রা ভার্সেস বিয়োজনের পরিমাণ। এটা কেন বিগ টপিক? কারণ হচ্ছে আমরা যখন kp kc math solve করবো, গাণিতিক সমাধান, তখন আমার ওই জায়গায় বিয়োজনের মাত্রা না বিয়োজনের পরিমাণ দুটো একটা ইউজ করতে হবে। অনেক অনেকেই জানে, আমি জানি না তুমি জানো কি না, হয়তো না জানার সম্ভাবনা বেশি, কারণ আমি তোমার সঙ্গে পার হয়ে আসছি, আমি জানি। আর ব্যতিক্রম তো কিছু আছে অবশ্যই থাকবে। তো আমরা নর্মালি কি করি যে এই বিষয়গুলো আসলে বুঝি না, আমরা বিয়োজনের মাত্রা ইউজ করতেছি না বিয়োজনের পরিমাণ ইউজ করতেছি, আমরা কনফিউশন হয়ে যায়। কনফিউশন বলতে আমরা বুঝি না আসলে, কারণ বইয়ের মাঝেই লিখছে একবার বলছে বিয়োজনের পরিমাণ এক্স, আরেকবার বলছে বিয়োজনের মাত্রা এক্স, আবার math এ যায় দেখি বিয়োজনের মাত্রায় বিয়োজনের পরিমাণ বসাই দিচ্ছে, আবার বিয়োজনের পরিমাণ বিয়োজনের মাত্রা বা কি লিখছে সেই বুঝি না। যাই হোক, এখন থেকে এই বিষয়টা ক্লিয়ার করে নাও। তাহলে এখান থেকে কি বললাম যে বিয়োজনের মাত্রা এবং বিয়োজনের পরিমাণ। এখন বিয়োজনের মাত্রা বলতে আমরা আলফাকে বলি, বিয়োজনের পরিমাণ বলতে আমরা নর্মালি এক্স দ্বারা প্রকাশ করি। বিয়োজনের মাত্রা যেখানে পার্সেন্টেজ আকারে প্রকাশ করা হয়, মানে সেখানে একক নাই, থাকবে না। কিন্তু এই বিয়োজনের পরিমাণের ক্ষেত্রে কি লাগে, পরিমাণ যেহেতু একক থাকবে, আর এখানে একক নাই, তার কারণ হচ্ছে কি একই রাশির একই জাতীয় রাশির অনুপাত হয়, একই জাতীয় রাশির অনুপাত হয়। এই জন্য কি হয়, উপরে যদি বলি মিটার, নিচে মিটার, এখানে দশ বাই দুই, তাহলে কি হবে আলটিমেট, এটা এটা কাট, তবে কত ফাইভ, তাহলে একক আছে, একক নাই। আসলে এই ক্ষেত্রে এরকমই ঘটে, সেজন্য কি নাই, কোনো একক নাই। এগুলো হচ্ছে আমরা একটু সিম্বল বললাম যাতে আমরা চিনতে পারি, সংজ্ঞা বলি নাই, বিয়োজনের পরিমাণের কি দেখে বোঝায়। তাহলে কি বললাম, আপাতত এতটুকু মনে রাখো যে বিয়োজনের মাত্রা বলতে আলফা বোঝাবে, পার্সেন্টেজ আকারে থাকবে, শতকরা আকারে প্রকাশ করা হয়, একক থাকে না, আর পরিমাণের ক্ষেত্রে এক দ্বারা প্রকাশ করা হয়, একক থাকে। আচ্ছা, এখন ধরো এটা হচ্ছে এ বিক্রিয়া বি উৎপাদ হয়েছে, প্রাথমিক অবস্থায় এ ছিল দশ মোল, বি ছিল শূন্য। কিছুক্ষণ পর এ দশ থেকে ছয় হয়েছে, তার মানে বিক্রিয়া অংশগ্রহণ করছে কত, চার মোল। চার মোল কি হয়েছে, বিযোজিত হয়েছে। তাহলে এখানে কি হবে, চার মোল উৎপন্ন হবে। এটা হচ্ছে প্রাথমিক অবস্থায়, আর এটা হচ্ছে কি সাম্যাবস্থায়। এখন দেখো এখানে যে চার মোল উৎপন্ন হয়েছে, এই চার মোল হচ্ছে বিয়োজনের পরিমাণ। তাহলে বিয়োজনের পরিমাণ হচ্ছে কত, এক্স is equal to চার। এখন যদি বলি বিয়োজনের মাত্রা, তাহলে সেটা কি হবে, বিয়োজনের মাত্রা alpha is equal to what. দেখো বিয়োজনের মাত্রা সংজ্ঞা বলি নাই, এখন সংজ্ঞাটা কি, বিয়োজন মাত্রা বলতে বোঝাচ্ছে যে কোনো যৌগ কতটুকু বা কোনো বিক্রিয়া কতটুকু বিক্রিয়া অংশগ্রহণ করবে তা তার যে প্রাথমিক অবস্থায় ছিল ওইটার সাপেক্ষে কতটুকু অংশগ্রহণ করছে ওইটাকে বোঝাবে। তার মানে এটা এভাবে বলতে পারি যে বিয়োজনের মাত্রা হচ্ছে যে এক মূল্যে কোনো যৌগ কতটুকু বিয়োজিত হয় তার পরিমাণ।
কি বলবো সংজ্ঞাটা যদি এখানে বলি যে এক মূল হতে এক মূল হতে যতটুকু বিয়োজিত হয় সেটা হচ্ছে কি বিয়োজনের মাত্রা। এখন যে প্রাথমিক অবস্থায় ছিল দশ মূল, তারপর ছিল কি ছয় মূল সাম্য অবস্থায় আছে। আচ্ছা, তাহলে আমি এভাবে বলতে পারি যে দশ মূল হতে বিয়োজিত হয়েছে কত, বিয়োজনের পরিমাণটা ছিল কত, চার মূল, চার মূল, এক মূল হতে বিয়োজিত হয়েছে কত, চার বাই দশ সমান পয়েন্ট ফোর মূল। তাহলে আলফা হচ্ছে কত, পয়েন্ট ফোর। যদি পার্সেন্টেজ আকারে লিখি সেটা কি হবে, চল্লিশ পার্সেন্ট। একক আছে? একক নাই, কারণ এখানেও মূল এখানেও মূল, মূল মূল কাটা গেলে কোনো একক আছে? তাহলে আলফা হচ্ছে কত, পয়েন্ট ফোর। বুঝছি? বোঝার কথা একদম নর্মাল কিছু বলছি যে প্রাথমিক অবস্থায় যত থাকবে এবং যতটুকু বিয়োজিত হবে বিয়োজনের পরিমাণ, তাহলে প্রাথমিক অবস্থায় যতটুকু বিয়োজিত হয়েছে এবং প্রাথমিক অবস্থাকে আমরা একে নেব, কারণ আলফা হচ্ছে একক মূল যতটুকু বিয়োজিত হয় ততটুকু। সুতরাং এখানে আমি কি দশ মূল থেকে চার মূল বিয়োজিত হয়, এক মূল থেকে হচ্ছে চার বাই দশ, সুতরাং পয়েন্ট ফোর, এই পয়েন্ট ফোর হচ্ছে আলফা, পার্সেন্ট আকার হচ্ছে চল্লিশ পার্সেন্ট আসে। তাহলে এটা হচ্ছে প্রাথমিক আলোচনা। এখন এতটুকু আমরা সবাই বুঝি, তাহলে ঝামেলা। আপনি বলছিলেন যে অনেক প্রেশারে ছিলেন, যে ওইখানে এই বিষয়টা একটু জটিল, কারণ বোঝা একটু কষ্ট, বইয়ে একটু ভিন্নভাবে লেখা, সহজে বোঝা যায় না। তো এখানে তো আপনি যা বললেন খুবই সহজ হইল, কঠিন কোথায়? আসলে কঠিনটা এখানে না, এতটুকু সবাই বোঝে যে বিয়োজনের মাত্রা বললে আলফা থাকবে, পার্সেন্টেজ থাকবে, সেখানে মানে এক মূল হতে কতটুকু বিয়োজিত হয় সেটা বোঝাবে, তারপর হচ্ছে আহ একক থাকবে না, এগুলোই। আর বিয়োজনের পরিমাণ বলতে নর্মালি এক দ্বারা প্রকাশ করা হয়, সেখানে কোনো একক থাকবে আর কি, এরকম। কিন্তু আসলে যখন আমরা kp kc ম্যাথটা করি তখন এগুলো কিন্তু সমস্যা হয় না। সমস্যা হচ্ছে কোথায় আমি বলি যে টু এন এইচ থ্রি হচ্ছে কি নাইট্রোজেন প্লাস হচ্ছে হাইড্রোজেন, স্টেট লিখি নাই, সব গ্যাসীয়। তো এখানে দেখো যে উৎপাদের বিক্রিয়কের মূল সংখ্যা হচ্ছে টু, উৎপাদের হচ্ছে ওয়ান এন্ড হচ্ছে কত থ্রি। আচ্ছা, তাহলে প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় কি লিখবো যে, আচ্ছা প্রশ্নটা লিখি, প্রশ্ন হচ্ছে এন এইচ থ্রি বিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে। আচ্ছা কি বললো, প্রশ্নে দেওয়া আছে এন এইচ থ্রি এর বিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে, আর কিছু দেওয়া নাই। যে আমার যে ই ছিল এটা হচ্ছে মানে একদম পিওর রিয়াকশন, কিন্তু তা আমাকে বলছে যে কি এন এইচ থ্রি বিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে। এখন আমি প্রশ্ন দেখি নাই, নর্মালি চিন্তা করতেছি। নর্মালি চিন্তা করলে কি হবে যে যেখানে কিছু নাই তাহলে সেখানে আমরা কি ধরবো, এক ধরবো না দুই ধরবো, এখানে যা দেওয়া আছে তা ধরবো, কি ধরবো জানি না তো। সেজন্য এখানে তোমার যে বিষয়টা মনে রাখতে হবে, নোট আকারে মনে রাখো যে চারটা কথা মনে রাখবে। এক হচ্ছে যদি বিক্রিয়ক বিক্রিয়কের মোল প্রশ্নে দেওয়া না থাকে তাহলে ওয়ান ধরবো। কি করব? ওয়ান ধরবো। দুই, প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থায় কি করব? যে উৎপাদ শূন্য ধরব। কখন? যখন প্রশ্নে আমার প্রাথমিক অবস্থায় এত মূল ছিল উৎপাদ এরকম কিছু বলে নাই, রাইট? তাহলে এই দুই শর্ত মতে আমরা কি বলতে পারি? প্রশ্নে দেওয়া আছে শুধু এনএইচ থ্রি দুইশো বিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে। তাহলে এখানে যেহেতু কিছুই দেওয়া নাই যে বিক্রিয়ক সম্পর্কিত কত মোল ছিল, তাহলে এখানে আমি কি ধরবো? এক মোল ধরবো, এবং এখানে কি হবে? নর্মালি শূন্য হবে, বুঝছি? এখন দেখো আমরা প্রশ্ন বাদ দিলাম, প্রশ্ন বাদ দিলে কি হচ্ছে যে প্রশ্ন বাদ দিলে এখানে আমার কি দুই মোল আছে, তো দুই মোল থাকবে, বুঝছি? দুই মোল থাকবে। তারপর হচ্ছে টু মাইনাস যত মোল আছে সে অনুপাতে টু এক্স, সেই অনুপাতে আমার কি হবে? বিয়োজিত হবে, যত মোল থাকবে। এখানে আমার দুই মোল ছিল, টু এক্স বিয়োজিত হয়েছে, তিন মোল থাকলে থ্রি এক্স হইতো, চার মোল থাকলে ফোর এক্স হইতো, এক মোল থাকলে শুধু এক্স হইতো। এটা হচ্ছে কোথায়? সাম্যাবস্থায়, সাম্যাবস্থায়, আশা করি বুঝছি। আর এখানে কি হবে? এক মোল আছে এক্স উৎপন্ন হবে, তিন মোল আছে থ্রি এক্স উৎপন্ন হবে। আচ্ছা, এই জিনিসটা এখন দেখো, তাহলে আমরা যখন এক্স ইউজ করছি তার মানে এতটুকু ক্লিয়ার যে আমরা যখন এই ক্যাপিকেসির math টা সলভ করব তখন আমরা কি ইউজ করব? সেটা হচ্ছে বিয়োজনের পরিমাণটাকে ইউজ করব, বিয়োজনের মাত্রা নিয়ে আমরা math করব না। আমরা এটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট টু আমরা যখন math সলভ করব তখন আমরা এই বিষয়টা আরো বিস্তারিত আলোচনা করবো, আজকে একটু শুধু দেখানোর জন্য বলছি। তার মানে কি বললাম যে এখানে হচ্ছে আমার প্রাথমিক অবস্থায় দুই মোল থাকলে তার মানে টু মাইনাস টু এক্স, এখানে এক্স, এখানে এক্স হবে, থ্রি এক্স হবে, কারণ এখানে মোল সংখ্যার সমান হবে। এখানে আমরা যে আলোচনাটা করছি এতক্ষণ সেটা হচ্ছে কি আমার প্রশ্নের বাহিরে, প্রশ্নে দেওয়া ছিল না। তো এখন আমরা প্রশ্নের আলোচনায় চলে যাই যে প্রশ্নে দেওয়া থাকলে আমরা কিভাবে করব। প্রশ্ন আমার দেওয়া হচ্ছে হচ্ছে বিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে, কি হয়েছে? বিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে। তাহলে এখানে আমি কি করব যে এখানে এক মোল দেওয়া আছে, তার মানে প্রশ্নে আমার এটার পরিমাণ দেওয়া আছে কত? এক মোল। এটা আমরা আগেই বলছি, এটা আমরা নর্মালি ধরে করছিলাম অন্যভাবে। এখানে যদি দেওয়া আছে এক মোল, এক মোল লিখবো, আর যদি কিছু দেওয়া না থাকে তাহলে সেখানে কি এক ধরে নেব। এখানে বলছি চারটা কথা বলবো, এক নম্বর হচ্ছে কি আমরা এক ধরে নেব। তারপর দেখো এখানে আমরা তো ওইখানে লিখছিলাম যে এক্স থ্রি এক্স হবে, এরকম হবে। এখন আমরা পরিমাণ দিয়ে ঠিক বুঝবো যে প্রশ্ন যেহেতু আমার দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমি বিশ পার্সেন্ট থেকে কি বলতে পারি, বুঝতে পারি যে বিশ পার্সেন্ট হচ্ছে পার্সেন্ট, পার্সেন্ট দেওয়া আছে, তার মানে যেহেতু পার্সেন্ট দেওয়া আছে সেখানে অবশ্যই কি হবে, আলফা হবে। তাহলে আলফা হচ্ছে বিয়োজনের পরিমাণ, বিয়োজনের পরিমাণ হচ্ছে কত, তাহলে পয়েন্ট টু, একশো দ্বারা ভাগ করলে পয়েন্ট টু আসে, am I right? Yes. তাহলে দুইটা জিনিস দেখছিলাম। তিন নাম্বার হচ্ছে X is equal to N alpha. তুমি এটা কি, এটা তো বুঝি নাই। হ্যাঁ এক্স কি, এই এক্স তো হচ্ছে বিয়োজনের পরিমাণ, বুঝছি, এটা তো পড়াইছি। আলফা হচ্ছে কি বিয়োজনের মাত্রা, হ্যাঁ এটাও তো বুঝছি। এন হচ্ছে কি, এন হচ্ছে মোট মূল সংখ্যা, এন হচ্ছে কি মোট মূল সংখ্যা। আমরা বলি নাই যে এটা এখানে লিখে ফেলি যে বিয়োজনের মাত্রা is equal to বিয়োজনের পরিমাণ বাট হচ্ছে কি মোট মূল সংখ্যা, মোট মূল সংখ্যা। তাহলে alpha is equal to X by N, তাহলে এক্স is equal to কি হবে এন আলফা। এখান থেকে হচ্ছে X equal to N alpha আসছে, এটা একটা সূত্র, এটা মনে রাখো, এটা কাজে লাগবে, এটা হাইলি কাজে লাগবে। তাহলে X equal to N alpha, আমরা চারটা কন্ডিশন দেখতেছি, চারটা কন্ডিশন দেখলে মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। তার মানে আমরা আলফা বের করছি, আলফা হচ্ছে দেওয়া আছে বিশ পার্সেন্ট মানে পয়েন্ট টু, কিন্তু আমরা প্রশ্ন আমরা বলছিলাম যে কি আমরা সলভ করবো কি দিয়ে, বিয়োজনের পরিমাণ দিয়ে। তাহলে বিয়োজনের পরিমাণ এক্স আমরা চাই, এক্স লাগবে, X equal to N alpha. আচ্ছা ওকে বুঝলাম। তাহলে এখন দেখো যে এক্স আমি জানি না, এন কত, এন ছিল আমরা আলফা বের করি কি একটা স্পেসিফিক একটা মৌলের যে মানে একটা যৌগের, যেখানে আলফা দেওয়া আছে কার, অ্যামোনিয়ার, অ্যামোনিয়া আলফা দেওয়া আছে। তাহলে এখন দেখো প্রাথমিক অবস্থায় এই এনটা ছিল কত, মানে দেওয়া আছে কত প্রশ্নে, প্রশ্নে যদি দেওয়া থাকে এক, এক দেওয়া আছে এক লিখলাম, আর যদি কিছু দেওয়া না থাকতো সেখানে কি দিতাম, একই ধরে নিতাম। তাহলে এখানে এক্স কত দিতাম, এক দিতাম, তাহলে একই হবে। এখন আলফা হচ্ছে কত পয়েন্ট টু, তার মানে হচ্ছে পয়েন্ট টু, এখানে হচ্ছে এক্স হচ্ছে কত পয়েন্ট টু, তার মানে পরিমাণ হচ্ছে কত এন, এন টু কি হবে, মূল হবে। তাহলে এক্স এর মানটা হচ্ছে কত পয়েন্ট টু মোল, এতটুকু বুঝছি। এখন তাহলে ওয়ান মাইনাস কি দেবো, এখন প্রাথমিক অবস্থা ছিল এক মোল, এখানে টু দেওয়া নাই, এখানে টু তো আমরা রিয়েকশনের জন্য বলছি, কিন্তু এখানে টু দেওয়া থাকবে না, কি থাকবে আমরা এক ধরবো, প্রাথমিক অবস্থায় এক ছিল, তাহলে ওয়ান মাইনাস এক্স হবে নর্মালি, বুঝছি ওয়ান মাইনাস এক্স, যদি টু মোল থাকতো ওয়ান মাইনাস টু এক্স দিতাম, যেহেতু এক মোল সুতরাং ওয়ান মাইনাস এক্স, আর ওয়ান মাইনাস এক্স বলতে কি বোঝাচ্ছে এখানে আমরা এতটুকু মুছে ফেলি, তার মানে আলফা যেটা এক্স এর মানও same, one minus X one minus point two, তাহলে এখানে কি হবে পয়েন্ট এইট হবে। আচ্ছা এখন তো এতটুকু বুঝলাম, এই জায়গায় কি লিখবো, এই জায়গায় কি লিখবো, দেখো এখন আমাকে যেতে হবে যে দুই মূল অ্যামোনিয়া থেকে এক মূল নাইট্রোজেন উৎপন্ন হয়, কি বললাম, দুই মূল থেকে এক মোল কি উৎপন্ন হয়, নাইট্রোজেন উৎপন্ন হয়, কি থেকে দুই মোল অ্যামোনিয়া থেকে এক মোল নাইট্রোজেন উৎপন্ন হয়। আচ্ছা তাহলে এখানে আমার আলফা ছিল কত পয়েন্ট টু, তাহলে পয়েন্ট টু মোল থেকে আমার কত উৎপন্ন হয় one by two into point two, two ভাগ টু, আচ্ছা এটা এই জায়গায় হবে যে পয়েন্ট টু ভাগ হচ্ছে টু হবে। এবার দেখো দুই মূল থেকে হচ্ছে তিন মূল কি হয়, হাইড্রোজেন হয়। দুই মূল অ্যামোনিয়া থেকে তিন মূল হাইড্রোজেন হয়, তিন মূল, আমরা মূলটা হাইলাইট করতেছি। এক মূল থেকে কত হবে থ্রি বাই টু, আর এখানে আমার এক্স এর মান ছিল কত point two, point two মূল থেকে কত হবে three by two into point two, তার মানে এখানে হবে হচ্ছে থ্রি ইন্টু পয়েন্ট টু ভাগ হচ্ছে টু। তাহলে এটার মান যা আসবে এখানে তা হবে, এখানে এটার মান যা আসবে এখানে তা হবে। এতটুকুই হচ্ছে কনফিউশনের জায়গা। এই যে এখানে আমি যা লিখছি, কারণ এই প্রশ্নের জন্য আমি এভাবে বের করছি, আরেকটা ভিন্ন প্রশ্ন দেবো তখন ভিন্নভাবে বের হবে। তাহলে এখান থেকে বোঝার বিষয় হচ্ছে আমি যখন বিয়োজনের পরিমাণ এবং বিয়োজনের মাত্রা দুইটা জিনিস নিয়ে একটা math সলভ করতে চাইবো, তখন আমি বিয়োজনের মাত্রা দেওয়া থাকবে শুধু পার্সেন্টেজ আকার, সেটাকে আমি বিয়োজনের পরিমাণে চেঞ্জ করবো। বিয়োজনের পরিমাণ কীভাবে চেঞ্জ করবো, X is equal to N alpha এই ইকুয়েশন দ্বারা চেঞ্জ করবো। তারপরে হচ্ছে ওইখান থেকে আমি যে আমার যেই মানটা দেওয়া থাকবে, এটার মান দেওয়া ছিল, এটার সাপেক্ষে আমি বাকিগুলো বের করছি। যদি আমাকে প্রশ্নে এটার বলে দেয় যে এটা এত পার্সেন্ট উৎপন্ন হয়েছে, বা এটা যদি এই পাশে থাকতো, ধরো এটাকে আমি চেঞ্জ করে দিলাম, তাহলে এই দুটো হচ্ছে বিক্রিয়ক, এটা হচ্ছে উৎপাদ, তার মানে বিক্রিয়কের দুইটা বিক্রিয়ক পাইছি। একটা বিক্রিয়কের দেওয়া থাকলে তখন আমি এটার সাপেক্ষে এটা এবং এটা উভয়টা বের করতাম, যেমনি আমি এটার সাপেক্ষে বাকি দুটো বের করছি, এর জন্য আমার সমতাবান করা লাগছে। সো এভাবে বের করা মানে বের করতে হয়, এটা হচ্ছে মূল প্রসেস। আর তুমি যদি চাও যে প্রথম যেটা দেখাইছিলাম এখানে এক্স উৎপন্ন হয়, এখানে থ্রি এক্স উৎপন্ন হয়, হ্যাঁ পসিবল থ্রি এক্স উৎপন্ন হবে। তো থ্রি এক্স উৎপন্ন হওয়ার জন্য তোমাকে আমি যেহেতু মান দেওয়া দেখাইছি, মান এক্স এর মান তুমি বসা করতে পারবে, সমস্যা নাই, ওইটা আলাদা বিষয়, ওটা আমরা যখন পরে math সলভ করবো ওটা অটোমেটিক চলে আসবে। তাহলে মূল কনসেপ্ট হচ্ছে এইটা। এখন এরকম যদি আমরা আরেকটা দিই, আচ্ছা না চার নাম্বার, চারটা বলছিলাম, চার নাম্বার হচ্ছে কি যে Kp is equal to Kc R T del N. তার পরবর্তীতে অনেক math থাকবে যেখানে হচ্ছে আমার kp kc del N change করতে বলবে, এটা আমরা চেঞ্জ করবো। এই চারটা নোট আকার লিখে রাখো, ঠিক আছে? তাহলে আমরা এতটুকু আপাতত মুছে ফেলি, কারণ এখন আমরা আরেকটা ইয়ে দেখবো। আচ্ছা আরেকটা উদাহরণের ক্ষেত্রে এখানে কি দেওয়া আছে দেখো, যে এন টু ও ফোর এটা ভেঙে কি হয়েছে যে two N O two, okay বুঝছি। তো প্রশ্নে দেওয়া আছে বিয়োজিত হয়েছে কে এন টু ও ফোর তিরিশ পার্সেন্ট বিয়োজিত হয়েছে, এবং এখানে প্রাথমিক অবস্থায় এন টু ও ফোর এর মান দেওয়া আছে কত ফাইভ মোল। তাহলে এখানে আমি লিখতে পারি যে প্রাথমিক অবস্থায় টি ইকুয়াল যখন জিরো তখন কি হয় যে এটা হচ্ছে পাঁচ মোল এবং এটা দেওয়া নাই জিরো। এখন দেখো যে বিয়োজিত হয়েছে ত্রিশ পার্সেন্ট, তার মানে এখানে নর্মালি আলফার মান দেওয়া আছে এটা হচ্ছে কি পয়েন্ট থ্রি। এখন আলফা দেওয়া আছে, কিন্তু আমি কি মান বের করবো, মানে ম্যাথগুলো সলভ করবো কি দিয়া, এক্স দিয়া। তাহলে এক্স is equal to কি হবে এন আলফা হবে, X is equal to N alpha. তারপর এন ছিল প্রাথমিক অবস্থায় কত মোল, প্রাথমিক অবস্থায় ছিল পাঁচ মোল, এখানে দেওয়া আছে যে পাঁচ mole, five into point three, তাহলে কত হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে এটা হচ্ছে আমার এক্স এর মান।
এখন দেখো যেহেতু প্রাথমিক অবস্থায় ফাইভ মোল ছিল, আমরা যদি নর্মাল math করতাম ফাইভ মাইনাস ফাইভ এক্স দিতাম, বুঝছি? কিন্তু এখন আমরা নর্মালি কি করব, যে যেহেতু আমরা সরাসরি মান বের করে ফেলছি, সুতরাং দেবো কি five minus one point five, আর এখানে দেবো হচ্ছে কি, সে সমস্যার দরকার নাই, ছিল জিরো। পরবর্তীতে কি হবে, এখন দেখো যে এক মূল থেকে দুই মূল কি হয়েছে, এক মোল এন টু ফোর থেকে হয়েছে দুই মোল নাইট্রোজেন ডাইঅক্সাইড। কিন্তু আমার এখানে কি ছিল, এক্স এর মানটা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, তো এখানে সবসময় আমরা এক্স এর মানটা নিয়ে আসবো। এক্স এর মান ওয়ান পয়েন্ট ফাইভ থাকলে এখানে কি হবে two into one point five. কিন্তু নর্মালি আমরা তখন কি করতাম, টু এক্স দিতাম, দুই মূল আসছিল টু এক্স, কিন্তু এখানে ঠিক কি আসছে, সেম টু এক্সই আসছে, টু এক্স এর কত থ্রি আসবে, সুতরাং এখানে আমরা টু এক্স যাই কি লিখবো, থ্রি লিখবো। আশা করি বুঝতে পারছো। মূলত এটা হচ্ছে এরকমই যে মূল কনসেপ্ট হচ্ছে এটাই যে এখানে তোমার বিয়োজনের মাত্রা এবং বিয়োজনের পরিমাণ দেওয়া থাকবে, বিয়োজনের পরিমাণ আলফার মান অনেক সময় দেওয়া থাকবে, আলফা থেকে তোমাকে এক্স এর মান বের করে math সলভ করবা, তাহলে এই রিলেটেড যে কোনো math সহজে সলভ করা যাবে।